আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বিদ্যুৎ বিভাগে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 4 আগস্ট 2024, আবেদন শুরুর তারিখ 15ই জুলাই। www.powerdivision.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। বিদ্যুৎ বিভাগের পাঁচটি ক্যাটাগরি 13 থেকে 20তম গ্রেডের 17টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের লক্ষ্যে নিম্ন বর্ণিত পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইট দেওয়া আছে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, একটি পদ খালি আছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। 2 নম্বর পদ হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, দুটি পদ খালি আছে। এক্ষেত্রেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। 1 নং এবং 2 নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার, বেতন গ্রেড 14, একটি পদ খালি আছে। এক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং এই পদের জন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অফিস সহকারী মুদ্রাক্ষরিক গ্রেড 16, দুটি পদ খালি আছে। এক্ষেত্রে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়া বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 90 নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সর্বশেষ অফিস সহায়ক, বেতন গ্রেড 20, 11টি পদ খালি আছে। এক্ষেত্রে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ক 40 নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আরো কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে আবেদন করার নিয়মাবলীগুলো পড়ে নেবেন। এবং অবশ্যই সকল ধরনের চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন।